আরিয়ান পারফিউমে এই প্রথম এত অল্প প্রাইসে আপনাদেরকে দিচ্ছে কিসওয়াতুল কাবা, যার প্রাইস ছিল আগে ২৫০০ টাকা, এখন মাত্র ১৬৯০ টাকায় আপনাদেরকে কিসওয়াতুল কাবাটি দেওয়া হচ্ছে। পৃথিবীতে যত পারফিউম রয়েছে সবচেয়ে পছন্দের পারফিউম আমার কাছে কিসওয়াতুল কাবা, কারণ এই কিসওয়াতুল কাবা, যে কিসওয়াতুল কাবার ঘ্রাণ পেয়েছিলাম বাইতুল্লাহর গিলাফে। আপনারা যখন ইউজ করবেন, যারা বাইতুল্লাহ গিয়েছেন অথবা যারা যাবেন, যারা গিয়েছেন তারা যদি বাইতুল্লাহকে আবারও মনে করতে চান, এই স্প্রে যখন আপনার গায়ে মাখবেন তখনই আপনার মনে হবে যে বাইতুল্লাহর গিলাফে না কত সুন্দর করে চুমু দিয়েছিলাম, বাইতুল্লাহর গিলাফে কত সুন্দর করে হাত দিয়েছিলাম, বাইতুল্লাহর গিলাফের ঘ্রাণ কত সুন্দর করে নিয়েছিলাম। সে কথাগুলো আপনার মনে পড়ে যাবে, সেই আবেগের কথাগুলো, সে আবেগ ঘন মুহূর্তগুলো আপনার মনে হয়ে যাবে। আর যারা যাননি, বাইতুল্লাহর গিলাফের ঘ্রাণটা কেমন হবে, এত সুন্দর বাইতুল্লাহ, সেই বাইতুল্লাহতে কি পারফিউম ইউজ করা হয় অনেকে হয়তো জানেন না, বা সেই বাইতুল্লাহর গিলাফের সুঘ্রাণটা কেমন অনেকে জানা নেই। যদি আপনি বাইতুল্লাহ না গিয়ে বাইতুল্লাহর গিলাফের এই ঘ্রাণ যদি নিতে চান, তাহলে এই কিসওয়াতুল কাবা আপনার জন্য। কিসওয়াতুল কাবা যখন আপনি ইউজ করবেন তখনই আপনি বুঝতে পারবেন যে কত সুন্দর সুঘ্রাণ বাইতুল্লাহর গিলাফে দেওয়া হয়। সুতরাং আজই অর্ডার করে ফেলুন কিসওয়াতুল কাবা আরিয়ান পারফিউম থেকে।